আমরা এরকমভাবে বসে থাকবো, আমাদের কিছু করার নেই। এবং আমাদের কেউ কেউ আসছেও না, অথরিটি একবারও জিজ্ঞেস করছে না সকালবেলা দিয়ে এসে যে স্যার আপনারা বসেছেন কিনা। এখন ভাবুন যে একটা শিক্ষাকর্মী, আমরা এই শিক্ষাকর্মী তিন দিন ধরে এখানে এরকমভাবে অনশন করে বসে আছে এবং শিক্ষকরা কেউ এসে এবং কর্তৃপক্ষ থেকে কেউ এসে জানতেও চাইছে না যে আপনাদের সব ঠিকঠাক আছে কিনা। এইটুকু মিনিমাম রেসপেক্ট পাওয়া যাচ্ছে না। আজকের আমরা বাধ্য হয়েছি এবং ছাত্রদের স্বার্থে আমরা আজকে বসেছি।
সেক্ষেত্রে কি ক্লাস হচ্ছে?
ক্লাস হচ্ছে, কিন্তু আমাদের একটা নিয়ম হচ্ছে, আমরা নিজেরা মনে করেছি যে ছাত্রদের আমরা ক্লাসও নেব, ওদের বিভিন্ন সময় আমরা প্রজেক্ট জমা দিচ্ছি, সবই করছি, কিন্তু কিছু কিছু রোটেশন আমাদের চলছে এবং সবাই মিলে আমরা চাইছি যে আন্দোলনটাও চলুক এবং ছাত্রদের যেন এফেক্ট না হয়, ছাত্ররা যেন, বিশেষ করে ছাত্ররাই হচ্ছে আমাদের প্রায়োরিটি ইউনিভার্সিটি। আমরা চালাচ্ছি এই, আমরা ক্লাসও নিচ্ছি এবং আমাদের এই চলছে এবং এক্সামিনেশনের জন্য যা যা পদ্ধতি আমরা ইউনিভার্সিটি মনে করবে আমরা সাথ দিতে রাজি আছি।
বলছি আজকে তাহলে কতজন আপনারা বিক্ষোভ করছেন, অবস্থান বিক্ষোভ?
বিক্ষোভ করছি আমরা প্রায় এখন পঁচাত্তর জন আছি আমরা টোটাল আছি, আমরা কন্ট্রাকচুয়াল ফ্যাকাল্টি প্রায় একশো দশ বারো জন মতন আছি।
আচ্ছা,
আমাদের এখানে এখন উপস্থিত মোটামুটি আছে সত্তর থেকে পঁচাত্তর জন আছে।
কী নাম আপনার?
আমার নাম ডক্টর অমিত ঘোষ, আমি department of law H O D.
তিন দিন ধরে অবস্থান বিক্ষোভ চলছে অধ্যাপক, কি বলবেন? আপনার কাছে তো একটা অভিযোগপত্র দেওয়া হলো আজকে,
হ্যাঁ, জানি চলছে। এবার ম্যাকাউটের কন্ট্রাকচুয়াল ফ্যাকাল্টি মেম্বার্সরা একটা আমার কাছে একটা একটা চিঠি দিয়েছেন, তারা তাদের অবস্থানটা জানিয়েছেন চিঠিতে, সেটা আমি নিলাম আর কি। এবার এটা হায়ার অথরিটি যেভাবে হ্যান্ডেল করবেন করবেন আর কি। আমি চিঠিটা গ্রহণ করেছি।
সেক্ষেত্রে কোনো ব্যবস্থাপনা কি কিংবা কথাবার্তা বলবেন আপনি?
ব্যবস্থাপনা তো এখন তো ভাইস চ্যান্সেলর বা রেজিস্ট্রার নেই ক্যাম্পাসে, তো ওনাদেরই এটা মেইনলি বিচার্য ব্যাপার। তো ওনারা এলে পরে এটার ওপর আলোচনা নিশ্চয়ই হবে। উনি আজকে আজকে কেউই নেই, দুজনের মধ্যে কেউই নেই ক্যাম্পাসে আর কি, তাই জন্যই চিঠিটা আমি নিলাম আর
বর্তমান সেক্ষেত্রে যোগাযোগ করবেন আপনি বলছেন?
যোগাযোগ তো মানে ওনারা আজ না হয় কাল তো আসবেনই, আর ওনারাও জানেন কি হচ্ছে না হচ্ছে, সবটাই ওনারা ওয়াকিবহাল। ফলে ওনারা আমাকে জানানোর কোনো দরকার নেই আলাদা করে, ওনারা সবটাই জানেন।
বলছি এইভাবে তিন দিন ধরে অবস্থান বিক্ষোভ, কোথাও কি যারা স্টুডেন্ট রয়েছে তাদের তো একটা পড়াশোনার একটা বিরাট একটা প্রভাব পড়বে, যেহেতু অধ্যাপক,
সে তো হবেই, মানে যদি টিচাররা মানে কোনো এজিটেশনে যান তাহলে স্টুডেন্টদের ক্লাস তো হতে পারবে না বা পরীক্ষা তা তো মানে ব্যাঘাত ঘটতে পারে, এগুলো তো হওয়ার সম্ভাবনা রয়েছে।
সেক্ষেত্রে অনেক দাবি করলেন তারা যে সব দাবি মানা হচ্ছে না, এমনকি ভিসিও তাদের সাথে ঠিক ব্যবহার করছে না, কি বলবেন?
এটা নিয়ে আমি ঠিক কিছু বলতে পারবো না, মানে হ্যাঁ দাবিগুলো আছে ওনাদের, সেটা আমি জানি, আর সেটা ভিসিও জানেন। এবার ভিসি সেটাকে কতটা কি মান্যতা দেবেন, কীভাবে দেবেন, কবে দেবেন, সেটা তো উনিই বলতে পারবেন একমাত্র।
আপনার নাম?
আমার নাম সুজিত মুখার্জি,
কি দায়িত্বে আছে?
আমি হ্যাঁ director school of management sciences হিসেবে আছি।
কোথাকার?
হ্যাঁ, ম্যাকাউটেরই।
কোথাকার?